আপনি চশমিশ বলে ডাকলেন, কিন্তু আমাদের কারো নাম তো চশমিশ না। আরাফ, নাম তো জানতাম না তাই ডেকেছি। এখন থেকে নাম প্লেট গায়ে ঝুলিয়ে রাখো, সুবিধা হবে। নাফিসা।
আমাদের জীবন কথা।
গল্পের নাম প্রেম নিবেদন। চোখে মোটা ফ্রেমের চশমা, হাতে ছোট্ট ঘড়ি আর পার্স, পরনে কালো বোরকা, সাথে হিজাব। দরিদ্র ঘরের মেয়েটি আজ বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে। সে সরকারি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে এবছর। বিষয় হিসাব বিজ্ঞান, অনার্স প্রথম বর্ষের ছাত্রী। আজ তার জীবনের প্রথম দিন বিশ্ববিদ্যালয়। মেয়েটির নাম নাফিসা। নাফিসা, মা আমি যাচ্ছি, আল্লাহ হাফেজ। মা, সাবধানে যাস মা, আল্লাহ হাফেজ। নাফিসা উদ্দেশ্য পথে বের হলো। বাসা থেকে হাঁটা পথ মাত্র বিশ মিনিট। দরিদ্র সংসার, সব কিছুতে হিসেব করে চলতে হয়। বাবা ছোট্ট একটা ব্যবসা করেন, তা দিয়েই চলে সংসার, তিন ভাই বোনের পড়াশোনা। আজ প্রথম দিন বলে হৃদয়টা একটু কাঁপছিল। বিশ মিনিট হাঁটার পর বিশ্ববিদ্যালয়ের ফটকে পৌঁছে গেল সে। চারিদিকে নতুন পরিবেশ, অচেনা মুখ, অচেনা মানুষ। অফিস কক্ষে গিয়ে ক্লাসের রুম নম্বর জেনে নিল। তারপর গিয়ে চুপচাপ বসে পড়ল। হঠাৎ এক মেয়ে এগিয়ে এলো, দিনা। হ্যালো, আমি দিনা, এই ক্লাসেরই ছাত্রী, তুমিও তাই তো? নাফিসা, হুম, আসসালামু আলাইকুম, কেমন আছো? দিনা, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি কেমন আছো? নাফিসা, আলহামদুলিল্লাহ ভালো। কিছুক্ষণের মধ্যে গল্প জমে গেল, দুজনের মধ্যে বন্ধুত্বও হলো। নাফিসা সবার সাথে হাসি মুখে কথা বলে, দিনার সাথে কথা বলে বেশ ভালো লাগলো তার। আজ কোনো ক্লাস হলো না, শিক্ষকরা এসে পরিচিতি দিলেন। দুপুর একটা বাজতেই ছুটি ঘোষণা হলো। বের হওয়ার সময় দুজন একসাথে বের হলো। দিনার বাসা বিশ্ববিদ্যালয় থেকে দশ মিনিট দূরে, নাফিসার বাসা বিশ মিনিট দূরে। রাস্তায় গল্প করতে করতে হাঁটছিল দুজন। দিনা, চল আজ আমাদের বাসায় যাই। নাফিসা, না রে, আজ না, অন্যদিন যাব, আজ তো মাত্র পরিচয় হলো, আজ থাক। ঠিক আছে, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। বাসায় ফিরে মা জিজ্ঞেস করলেন, কিরে, কেমন কাটলো প্রথম দিন? নাফিসা, আলহামদুলিল্লাহ ভালো। আজ তোমার মায়ে নতুন এক ফ্রেন্ডও পেয়েছে। তাই নাকি? নাম কি, বাসা কোথায়? তারা গল্প করলো কিছুক্ষণ, তারপর নামাজ, দুপুরের খাওয়া, আবার একটু বিশ্রাম। বিকেলে ব্যাগ থেকে বইয়ের তালিকা বের করলো নাফিসা। প্রায় তিন হাজার পাঁচশো টাকা লাগবে সব বই কিনতে। মনটা হালকা খারাপ হলো, এখনও এত টাকা নেই। রাতে মায়ের কাজ করতে সাহায্য করলো। ভাই বোন শান্তা আর সাইদকে পড়ালো। শান্তা নবম শ্রেণীর, সাইদ পঞ্চম শ্রেণীর ছাত্র। রাতে বাবা ফিরলেন, সবাই একসাথে খাওয়া দাওয়া শেষে শুয়ে পড়ল। এইভাবেই চলতে থাকে তাদের দিন। অন্যদিকে আমি আরাফ, বাবা মায়ের আদরের ছেলে, দুষ্টু, রাগী, একটু জেদিও। আমরা দুই ভাই বোন। আমি অনার্স চতুর্থ বর্ষে, আমার বোন নিসা দশম শ্রেণীর ছাত্রী। বাবা বড় ব্যবসায়ী, দেশ বিদেশ ঘুরে প্রচুর উপার্জন করেন। আমরা সেই টাকা বিলাসে খরচ করি। আমাদের চাহিদা কখনো অপূর্ণ থাকে না। সকালবেলা আরাফ, আম্মু নাস্তা দাও তাড়াতাড়ি, ভার্সিটিতে যেতে দেরি হয়ে যাচ্ছে। আম্মু, দু মিনিট, এখনই আসছি। নিসা, ভাইয়া তুমি যাওয়ার পথে আমাকে স্কুলে নামিয়ে দিও। আরাফ, পারবো না, ড্রাইভারকে বলিস নামিয়ে দিতে। নিসা, কেন, তুমি কি গাড়ি নেবে না?
চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আরাফ, না, বাইক নিয়ে যাচ্ছি, তোকে নিতে পারবো না। নিসা, হুঁ। আম্মু ডাক দিলেন, তিনি এসে নাস্তা দিলেন। নাস্তা শেষ করে বাইক নিয়ে বেরিয়ে গেলাম। আজ প্রায় এক সপ্তাহ পর ভার্সিটিতে যাচ্ছি। ঢাকার বাইরে ঘুরতে গিয়েছিলাম, তাই এতদিন অনুপস্থিত। ক্যাম্পাসে ঢুকে দেখি নিলয়, জয়, শিহাব, ফাহিম আড্ডা দিচ্ছে। আরাফ, কিরে কেমন আছিস তোরা? জয়, আরে আরাফ তুই? আমরা ভালো আছি, তুই কেমন? আরাফ, ভালো। শিহাব, অনেকদিন পর দেখা হলো, তোর দিন কেমন কাটলো? আরাফ, ভালো, তোদের? ফাহিম, তোকে ছাড়া তেমন ভালো না, ফার্স্ট ইয়ারের ছাত্রছাত্রীদের র্যাগিং তোদের জন্য রেখে দিয়েছি। সবাই হেসে উঠল। এইদিকে নাফিসাও এক সপ্তাহ পর ভার্সিটিতে গেল। পাশের বাসার এক আপুর কাছ থেকে চারটে বই এনেছে, বাকি দুটো বই আজ কিনবে। রাস্তার মধ্যে দিনাকে পেয়ে গেল। দুজন মিলে গল্প করতে করতে ক্যাম্পাসে পৌঁছল। গেটে ঢোকার সময় হঠাৎ কেউ ডাকল, কণ্ঠস্বর কটু, রূঢ়, এই মোটা চশমেশ। নাফিসা শুনেও না শোনার ভান করল। হঠাৎ এক ছেলেই সামনে দাঁড়িয়ে গেল। আরাফ, এই মেয়ে, ডাকছি তোকে, শুনতে পাচ্ছ না?
নাফিসা, আমাকে বলছেন? আরাফ, তোমাদের ছাড়া আশেপাশে কেউ তো নেই, কানে শুনতে পাও না? দিনা, আপনি চশমিশ বলে ডাকলেন, কিন্তু আমাদের কারো নাম তো চশমিশ না। আরাফ, নাম তো জানতাম না তাই ডেকেছি, এখন থেকে নাম প্লেট গায়ে ঝুলিয়ে রাখো, সুবিধা হবে। নাফিসা দৃঢ়স্বরে বলল, নাফিসার প্রয়োজন নেই, আপনার ইচ্ছা হলে আপনি লাগাতে পারেন, তবে বলুন কেন ডাকলেন? শিহাব মুচকি হেসে বলল, বাবা বেশ তাড়াহুড়া দেখছি। নাফিসা, জি ক্লাসের সময় হয়ে গেছে, আল্লাহ হাফেজ। দিনার হাত ধরে টেনে নিয়ে চলে গেল নাফিসা। আরাফ হতভম্ব। আরাফ, আরে শুনো তো, ইগনোর করে গেল, এদের না বিশেষ ক্লাস দিতে হয়। শিহাব হেসে বলল, হুম, আগে চল আমাদের ক্লাসে। আরাফ, ওকে চল সবাই।
আরাফ, ছুটির সময় গেটের সামনে বাইকে বসে আছি। ভেবেছিলাম ওই মেয়েটিকে কিছু একটা শিক্ষা দেব, কিন্তু কোথাও তো তাকে দেখতে পাচ্ছি না। নিলয়, আরে কিরে, আর কতক্ষণ থাকবি? চল সোহরাওয়ার্দী উদ্যানে ঘুরে আসি। আরাফ, ওকে চল। তারপর আমি আর নিলয় এক বাইকে, শিহাব আর ফাহিম অন্য একটি বাইকে, জয় একা তার বাইকে। আমরা রওনা দিলাম সোহরাওয়ার্দী উদ্যানের পথে। নাফিসা, ছুটির সময় বিলম্ব করিনি, দিনাকে সঙ্গে নিয়ে বই কিনতে গেলাম। দিনাও কিছু বই নিল। দিনা, চল ঝালমুড়ি খাই। নাফিসা, ওকে চল। মামা দশ টাকার করে দুই প্যাকেট ঝালমুড়ি দিন। মামা, আচ্ছা দিচ্ছি। ঠিক তখনই আরাফ, আমরা বাইক নিয়ে যাচ্ছিলাম, হঠাৎ শিহাব দেখে ইশারা করল। রাস্তার পাশে তাকালাম, দেখি সেই মেয়েটি ঝালমুড়ি কিনছে। ব্যাস, পাশে গিয়ে বাইক থামালাম। নাফিসা, যেই না মামা আমার হাতে প্যাকেটগুলো দিতে যাচ্ছিলেন, হঠাৎ কেউ ছিনিয়ে নিল। পিছনে তাকিয়ে দেখি সেই ছেলে। মেজাজ একেবারে মাথায় উঠে গেল। আরাফ, আমার কাছে এক প্যাকেট রেখে অন্যটা ধরিয়ে দিলাম শিহাবকে। নাফিসা, এটা কি হলো? আরাফ, কি হলো? নাফিসা, আমার ঝালমুড়ি কেন নিয়ে গেলেন? আরাফ, তোমার নাম লেখা ছিল নাকি তাতে? যাই হোক, মামার ঝালমুড়ি দারুণ মজা হয়েছে। আমি বাইকে উঠে পড়লাম। নাফিসা, আরে টাকা না দিয়ে যাচ্ছেন কেন? আরাফ, আমি কি কিনেছি নাকি? টাটা। নাফিসা রেগে আমি শেষ। দিনা, চল ঝালমুড়ি আর খাবো না, বাসায় যাই। নাফিসা, হুম। টাকা মিটিয়ে আমরা বাসায় ফিরে এলাম।
বাসায়। মা, কি রে, এত রেগে আছিস কেন, কি হলো? নাফিসা, কিছু হয়নি তো। আচ্ছা হাত মুখ ধুয়ে নামাজ পড়ে খেয়ে নে, তারপর তোকে আবার ছাত্রদের পড়াতে হবে। নাফিসা, হুম যাচ্ছি। আরাফ, ঘুরে ফিরে সন্ধ্যায় বাসায় ফিরলাম। আম্মু, কি রে আরাফ, এত দেরি করে এলি কেন? পড়াশোনা কি নেই নাকি? সামনে এক্সাম, বসবি না পড়তে রেজাল্ট কিভাবে ভালো হবে? আহ আম্মু, সেই চিন্তা করতে হবে না তোমায়, তোমার ছেলে এমনিই ভালো রেজাল্ট করবে। নিসা, হ্যাঁ কি বিদ্যায়তনের মডেল ভাই আমার, না পড়েও নাকি ভালো রেজাল্ট করবে। আরাফ রেগে, আরে তুই বেশি কথা বলছিস কেন, নিজের পড়ায় মন দে। সেটা আবার তোমার বলতে হবে? আচ্ছা হয়েছে, যা তুই ফ্রেশ হয়ে খেতে আয়। আরাফ, তোমরা খেয়ে নাও, আমি বাইরে থেকেই খেয়ে এসেছি। তারপর আমি রুমে গিয়ে শুয়ে পড়লাম। অবশেষে একটানা ঘুম। সকালে হঠাৎ নিসার চিৎকারে ঘুম ভাঙল। আরাফ, কিরে এমন শুরু করলি কেন, আমাকে ঘুমাতে দে। নিসা, আজান অনেকক্ষণ আগে হয়েছে, নামাজ পড়তে যা, আব্বু বলেছে ডেকে দিতে। আরাফ, দূর যা, আব্বুকে গিয়ে বল আমি এখন যাব না, আর দ্বিতীয়বার ডাকবি না। নিসা চলে গেল। নাফিসা, প্রতিদিনের মতো আজও সকালে উঠে নামাজ পড়লাম, তারপর কুরআন তিলাওয়াত, মায়ের সাথে রান্নাঘরে কাজে সাহায্য করলাম। এরপর রেডি হয়ে বের হলাম ভার্সিটির উদ্দেশ্যে। ক্লাসে পড়াশোনায় মন বসছিল না। ম্যাথ ক্লাস শেষে বেরিয়ে কৃষ্ণচূড়া গাছের নিচে বসলাম আমি আর দিনা। সেখানে আমরা আগের ক্লাসের অঙ্কের সমাধান করতে লাগলাম। হঠাৎ আমাদের সামনে এসে পড়ল একটা কলার খোসা। চারিদিকে তাকিয়ে দেখি অল্প দূরে সেই ছেলেগুলো বসে আছে। তারা কলা খাচ্ছে আর চারিদিকে খোসা ফেলছে। একজন জুনিয়রকে দিয়ে খোসা কুড়াতে বলছে। নাফিসা, আচ্ছা দিনা, ওরা এমনটা কেন করছে? দিনা, ওটা আমাদের সাথেই পড়ে, ওকে র্যাগিং দিচ্ছে ওরা। নাফিসা, এর মধ্যে ওদের মজা পায়। দিনা, হুম, ওদের মজাই এটাই, বাদ দে, এই অঙ্কটা দেখ। নাফিসা, হুম।
তিন চার দিন পর আমি আর দিনা ক্লাস শেষে গেটের দিকে যাচ্ছিলাম। হঠাৎ এক ছেলে দিনার সামনে এসে ফুল এগিয়ে দিল। ছেলে, Dina, what?
I love you.
ছেলে, Dina, but
I love you.
চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
I don't love you. ছেলে, প্লিজ আপনি ভালোবাসুন বা না বাসুন, আজকের জন্য একবার একসেপ্ট করুন, না হলে আমার বারোটা বাজিয়ে ফেলবে।
আস্তে করে।
নাফিসা, এসবের মানে কি? প্রপোজ করছেন আবার ভয় পাচ্ছেন? কে আপনার বারোটা বাজাবে? ছেলে,
এসব বলার সময় নেই, প্লিজ ফুলটা নিন।
দিনা, এই ছেলে, আমি ফুল নিতে পারবো না, আপনি যান এখান থেকে। নাফিসা মনে মনে। তখনই আশেপাশে তাকালাম, দেখি পুকুর পাড়ে দাঁড়িয়ে হাসছে আরাফের দল। ব্যাপারটা বুঝতে সময় লাগলো না। আমি ছেলেটির হাত থেকে ফুলগুলো নিয়ে নিলাম। নাফিসা, আপনি এখন যান। ছেলেটা দৌড়ে চলে গেল আরাফদের কাছে। ছেলে,
ভাই, এবার আমার ফোনটা দিন।
শিহাব,
কি করলি? একজনকে বললাম গিয়ে প্রপোজ করলে অন্যজনকে।
আরাফ,
ফোন দে ওকে।
ছেলে ফোন নিয়ে চলে গেল। নাফিসা, এতক্ষণে আমি আর দিনা ওদের সামনে চলে গেছি। আরাফ হাসতে হাসতে,
আরে ছেলে রে বাবা, পাঠালাম একজনের কাছে, শেষমেশ গিয়ে মোটা চশমিশকে প্রপোজ করে ফেললো। তাহলে মোটা চশমিশ এতটাই ভালো লেগেছিল, এজন্যই তো ফুল কেড়ে নিলে। <laughs>
সবাই হো হো করে হাসতে লাগলো। নাফিসা রেগে গিয়ে ফুলগুলো আরাফের মুখে ছুঁড়ে মেরে দিলাম। এতটাই যদি ভালো লাগতো তাহলে নিজে এসে বললেননি কেন, অন্যকে পাঠালেন কেন? আরাফ,
আরে কার ভালো লেগেছে আর কাকে? তোমাদের মতো থার্ড ক্লাস মেয়েদের সাথে আমি প্রেম করব? সুন্দরী মেয়েরা তোমার পেছনে লাইন মারে।
নাফিসা, তাই নাকি? তাহলে আমাদের কাছে ফুল পাঠানোর মানেটা কি? আরাফ,
তোমাদের অবস্থা দেখানোর জন্য, বুঝলে? দেখলাম তো কিভাবে কেড়ে নিলে ওই ছেলের ফুল। <laughs> আয় আয় ধপ্পস।
সবাই হাঁ করে তাকিয়ে আছে। নাফিসা কথা বলার সাথে সাথে আমি আরাফকে ধাক্কা মেরে পুকুরে ফেলে দিলাম। দেখলেন তো এবার আমাদের অবস্থান কোথায়? তারপর দিনাকে টেনে নিয়ে চলে এলাম। দিনা ফিস ফিস করে, তুই কি করলি? এখন ওরা আবার উল্টোপাল্টা কিছু করলে? নাফিসা দৃঢ়স্বরে, ওদের অহংকার পানিতে মিশিয়ে দিলাম, পরেরটা পরে দেখা যাবে। শিহাব হাসতে আটকাতে না পেরে,
আরে এটা কি হলো আরাফ, তোকে পুকুরে গোসল করিয়ে গেল?
বাকিরাও হেসে বাঁচতে পারছে না। আরাফ পানি থেকে উঠে রেগে গিয়ে,
চুপ করবি তোরা, ওই মেয়েকে দেখে নেব।
শিহাব মজা করে,
আরে গরমের দিনে তোকে ভালোই কাজ হয়েছে, গোসলটা বেশ সতেজ লাগছে না? <laughs> ধপ্পস।
নারিশেন, আরাফ এবার শিহাবকে ধাক্কা মেরে পুকুরে ফেলে দিল। আরাফ,
এবার বুঝ কত মজার গোসল।
শিহাব পানির মধ্যে হেসে কুটি কুটি।
আমি তো হাসতে হাসতে শেষ।
তারপর শিহাব ডাক দিল নিলয় জয় আর ফাহিমকে। ওরাও ফোন ঘড়ি ব্যাগ ফেলে ঝাঁপিয়ে পড়ল পুকুরে। ফাহিম চেঁচিয়ে,
আরাফ তুইও আয় দোস্ত, যখন মজা শুরু হয়েছে তখন থামিস না।
আরাফ ভ্রু কুচকে,
তোরা কর যা খুশি, আমি যাচ্ছি।
আমি ভিজে কাপড়ে বাইক স্টার্ট দিলাম, সোজা বাসায় চলে এলাম। বাসায় বেল বাজাতে আম্মু দরজা খুললেন। আম্মু,
কিরে, তুই ভিজে কাপড়ে কেন? বাইরে তো বৃষ্টি নেই।
আরাফ হাসি চাপতে চাপতে,
আম্মু, বন্ধুরা সবাই মিলে ভার্সিটির পুকুরে গোসল করে এলাম।
নিসা তখন সোফায় বসা। নিসা খোঁচা মেরে,
হুম, পুকুরে গোসল নাকি কোনো মেয়েকে পটাতে গিয়ে উল্টে নিজেই ডুবে এলি?
আম্মু কড়া গলায়,
হয়েছে, ফাজলামি বন্ধ কর। আরাফ, রুমে গিয়ে জামা পাল্টে নে, ঠান্ডা লেগে যাবে।
আরাফ, রুমে চলে গেলাম।
আচ্ছা আম্মু।
নারেশন গোসল সেরে ওয়াশরুম থেকে বের হলাম, দেখি নিসা সোফাতেই আছে। আরাফ,
কিরে, তুই এখনো এখানে?
নিসা দুষ্টু হেসে,
ভাইয়া, সত্যি বলো তো, কে তোমাকে চুবানি দিয়েছে? কোন মেয়েকে দেখে এমন হলো? আমি একদিন দেখতে চাই তাকে।
আরাফ রেগে গিয়ে,
এইসব বাজে বাজে বকিস না, বলেছি না বন্ধুরা মিলে গোসল করেছি। বিশ্বাস না হলে ফাহিম, শিশাদ, নিলয়কে ফোন করে জিজ্ঞেস কর।
নিসা,
ওই ভাইয়ারা সত্য বলবে তার গ্যারান্টি কোথায়?
আরাফ চেঁচিয়ে,
তুই এখান থেকে যাবি, নইলে এক থাপ্পড় মেরে দাঁত ফেলে দেবো। অনেক বেশি বেড়ে গেছিস।
নিসা।
হুম, যাচ্ছি।
আরাফের মনোলগে আমি শুধু ভাবছি কিভাবে ওই মোটা চশমিশের প্রতিশোধ নেওয়া যায়। ওকে আমি অবশ্যই পুকুরে চুবান খাইয়েই ছাড়ব। আমার সাথে মজা করার স্বাদ ওকে ঠিক বুঝিয়ে দেব। নাফিসা। সেদিন ছিল শুক্রবার, ভার্সিটি বন্ধ ছিল। সকালে ঘুম থেকে উঠে নামাজ ও কুরআন শরীফ পাঠ করলাম। তারপর মাকে কাজে সাহায্য করলাম। কিছুক্ষণ পর চাচাতো ভাই বোনদের সাথে উঠোনে বসে আড্ডা আর দুষ্টুমি চলছিল। শান্তা, আপু চল আজ বিকেলে সবাই মিলে বালুর মাঠে ঘুরতে যাব, অনেক মজা হবে। শিফা, হ্যাঁ আপু, অনেক দিন হলো কোথাও যাই না। রিয়াদ, আপু আমরাও যাব। নাফিসা হেসে, তোদের মতো ফাজিলের দলকে নিয়ে আমি কোথায় যাই? শিফা, প্লিজ আপু যাই না। শান্তা, হ্যাঁ আপু, দিনাকেও ফোন দাও, সবাই মিলে ঘুরব। নাফিসা, ওকে। তারপর ভেতরে গিয়ে মায়ের ফোন থেকে দিনাকে কল দিলাম। দিনা, হ্যালো। নাফিসা, আসসালামু আলাইকুম দিনা। দিনা, ওয়ালাইকুম সালাম, বলো নাফিসা। নাফিসা, আজ বিকেলে বালুর মাঠে যাচ্ছি, তুইও চলে আয়। দিনা উচ্ছ্বসিত, সত্যি? ওকে, আমিও আসছি, বের হওয়ার আগে শুধু একটা ফোন দিবি। নাফিসা, ওকে।
বিকেলে ন্যারেশন। আরাফ বাসায় ঘুমাচ্ছিল, হঠাৎ ফোন এলো। হ্যালো শিহাব। আরাফ তুই কোথায়? বাসায়। কেন? আমরা আজ বড় বালুর মাঠে যাচ্ছি, তুই চলে আয়।
চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
কবে যাচ্ছিস? দশ মিনিট পরে রওনা হব। ওকে। আমি রেডি হলাম। আজ বাইক না নিয়ে গাড়ি নিলাম। নাফিসা ন্যারেশন। দিনাকে ফোন দিলাম, তারপর সবাই মিলে বের হয়ে গেলাম বালুর মাঠে। দিনা পিছন থেকে ভয় দেখালো, ভাউ। নাফিসা, আও দিনাই। দিনা হাসতে হাসতে, আরে কুল বেবি, এত ভয় পাচ্ছিস কেন? নাফিসা, আরে আমার তো কলিজা কেঁপে উঠে গেছে, তুই আবার হাসছিস? ওকে সরি। আচ্ছা চল হাঁটি। হুম। আমরা হাঁটছিলাম, গল্প করছিলাম, পাশের বাচ্চারা দৌড়ঝাঁপ দুষ্টুমি করছিল। মাঠে হালকা বাতাস বইছিল, পরিবেশটা খুব শান্ত, মন ভরে যাচ্ছিল। কিন্তু হঠাৎ দেখি কিছু কুকুর ঝগড়া করছে। আমি ভয় কেঁপে উঠলাম। সাইদ, আপু ভয় পাবান না, দাঁড়াও তাড়িয়ে দিচ্ছি। সাইদ আর রিয়াদ কুকুরের দিকে ইট ছুঁড়তে শুরু করলো। হঠাৎ এক টুকরো ইট গিয়ে কাছে দাঁড়ানো একটা গাড়ির গ্লাসে লাগলো। গ্লাসটা টং করে ফেটে গেল। ওম গো, এখন কি হবে? আরাফের ন্যারেশন। আমি শিহাব, ফাহিম আর নীলর নদীর ধারে বসেছিলাম। হঠাৎ গ্লাস ভাঙার শব্দ কানে এলো। দৌড়ে গিয়ে দেখি আমার গাড়ির গ্লাস চূর্ণ, আর সামনে দাঁড়িয়ে আছে ওই চশমিশ। কিরে, প্রতিশোধ নিতে আমার গাড়ির গ্লাস ভেঙে দিলি তাই না? নাফিসা চমকে, হোমা, এটা তো ওই ফাজিল ছেলের গাড়ি। আমি শান্তস্বরে বললাম, সরি, কুকুর তাড়াতে গিয়ে বাচ্চারা ভুল করে ভেঙে ফেলেছে, ইচ্ছে করে না। আরাফ বিদ্রুপ নিয়ে, ইচ্ছে করে না? কুকুর তাড়াতে গিয়ে গ্লাস ভাঙা যায় নাকি? গ্লাস পাল্টাতে হবে এখন, দাম জানো কত? বারো হাজার টাকা। তুমি জানবেই বা কি করে? ছোট লোকদের এসব কথার ক্ষমতা নেই, শুধু অন্যের জিনিস দেখে লোভ করাই তোমাদের কাজ। নাফিসা ক্রুদ্ধ হয়ে, উফ চুপ, কত দাম আপনার গ্লাসের? বারো হাজার টাকা তো, তিন দিনের মধ্যে দিয়ে দিব। আরাফ হাসি মিশিয়ে, ও অপরাধ করেও আমাকে টাকার জোর দেখাচ্ছ? নাফিসা, সেটা আপনাদের মতো ধনীদের কাজ, আমাদের নয়। অপরাধ করেছি, ক্ষমাও চেয়েছি, তারপরও আপনি উল্টোপাল্টা কথা শোনাচ্ছেন। আমি বলে দিলাম, তিন দিনের মধ্যে টাকা পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ। আমি সবাইকে নিয়ে সেখান থেকে চলে এলাম। শিহাব, এখন কি করবে? আর করব কি, মার্কেটে গিয়ে গ্লাস পাল্টাতে হবে। চল আমি যাচ্ছি, বাই। শিহাব, ঠিক আছে, বাই।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।